Raiganj কেন্দ্রে সদ্য সমাপ্ত হয়েছে লোকসভা নির্বাচন। শুক্রবার ছিল এই কেন্দ্রের ভোট। এদিন ভোটের ওপরে শান্তিপূর্ণভাবেই ভোট সম্পন্ন হয়েছে। সমস্ত ইভিএম এখন স্ট্রং রুমে ঘরবন্দি। raiganj মহকুমার স্ট্রং রুম করা হয়েছে raiganj পলিটেকনিক কলেজে। ইভিএম স্ট্রং রুমে ঢুকতেই বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা স্ট্রং রুমের বাইরে থেকে নজরদারি চালাচ্ছেন। গোটা স্ট্রং রুমে কঠোর নিরাপত্তার ব্যবস্থা করেছে নির্বাচন কমিশন। প্রচুর সিসি ক্যামেরা এবং কেন্দ্রীয় বাহিনী ও পুলিশ মোতায়েন রয়েছে। কিন্তু তারপরেও রাজনৈতিক দলগুলিও তাদের পক্ষ থেকে প্রহরা দিচ্ছেন।
এখানে
আমরা তৃণমূল কংগ্রেস দলের হয়ে আমরা এখানে এসেছি।
কিন্তু পাহারা দিতে হচ্ছে কেন?
আপনার কি মানে
না, পাহারার বিষয়টা বলতে কি, এখানে হ্যাঁ, এখানে স্ক্রিন লাগানোর মানেটা কি? স্ক্রিন লাগানোর মানে তো এখানে দেখার জন্য, তো সেই জন্যই তো আমাদের এখানে দেখা, স্ক্রিনের এখানে আমরা দেখবো যে সব সংরক্ষিত সবকিছু ভিতরে ঠিকঠাক ভাবে আছে বা থাকবে। আশঙ্কা বলতে আশঙ্কা তো বিষয়টা সেটা পরের বিষয়, যেহেতু এখানে স্ক্রিন লাগানো আছে, আমাদের এই স্ক্রিনটা দেখেই আমাদের নিশ্চিন্ত হওয়া যে না ঠিক আছে। এরপরে যদি কিছু বিষয় থাকে সেটা তো আমাদের মানে স্ক্রিনের বাইরে তো আমরা ভিতরেও ঢুকতে পারবো না, আমরা এটা দেখে সন্তুষ্ট থাকবো। আমরা এখানে দিনে আমাদের তিন শিফটে আমাদের এখানে থাকবে, সকাল 6টা থেকে 2টা, 2টা থেকে 10টা, 10টা থেকে সকাল 6টা।
হ্যাঁ, অবশ্যই আমাদের ভারতীয় জনতা পার্টির জেলা টিম সে ব্যবস্থা করেছে। কালকে রাত্রেও পাহারাদার ছিল। আমার কাছে খবর আছে যে যুব মোর্চার নেতৃত্বরা ছিল এবং শহর মণ্ডলেরও নেতৃত্ব দ্বারা কালকে রাত্রিবেলা গোটা রাত ধরে পাহারা দেওয়া হয়েছে।
কিন্তু পাহারা দেওয়ার প্রয়োজনীয়তাটা কি, কি কারণে?
অ্যাকচুয়ালি সেন্ট্রাল বাহিনী যেখানে পাহারা করছে, পাহারা দেওয়ার দরকার নাই। যেহেতু আমরা জানতে পারলাম যে তৃণমূল পালা করে, হ্যাঁ, 3-4টে শিফটে তারা পাহারা করছে। এবার ব্যালট বক্সের সঙ্গে সঙ্গে তৃণমূলের যারা পাহারা করছে তারা কি কারণে পাহারা করছে সেটাও আমাদের নজরদারির বিষয় আছে। কারণ গোটা প্রদেশ জুড়ে যেভাবে যেখানে সেখানে বিভিন্ন গুলি পিস্তলের যে সমস্ত সম্ভার পাওয়া যাচ্ছে, তাতে করে কাউকেই বিশ্বাস করা যাচ্ছে না।